আসন্ন দুর্গাপুজো উপলক্ষে মন্তেশ্বরের বিধায়ক তথা মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর উদ্যোগে মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের সহযোগিতায় মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ বিকেলে মালডাঙ্গা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে মন্তেশ্বর ব্লক এলাকার মহিলা সহ প্রায় ১৫০০ জন অসহায় দুস্থ গরিব মানুষদের বস্ত্র ও প্রায় ১৫০ জন স্কুল ছাত্রছাত্রীদের স্কুলের নতুন ব্যাগ বিতরণ করা হয় মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলে জানা যায়। উপস্থিত ছিলেন মন্তেশ্বর বিধানসভার বিধায়ক তথা মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কুমারজিৎ পান, মেমারি ২ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি হরিসাধন ঘোষ, মন্তেশ্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের যুব, তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের মহিলা সহ শ্রমিক সংগঠনের ব্লক সভাপতিরা ও ব্লকের বিভিন্ন অঞ্চলের প্রধান ও তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি সহ অন্যান্য সদস্যরা। এই বস্ত্র বিতরণের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বিজেপি এবং কেন্দ্র সরকারের তীব্র সমালোচনা করেন। বাঘাসন অঞ্চলের উপপ্রধান তথা তৃণমূল কংগ্রেসের নেতা সব্যসাচী দা আমাদের কি জানালেন দেখুন।
ভারতের স্বাধীনতা আন্দোলনের রক্ত ঝরায়নি, এরা দালালি করে ব্রিটিশের সাথে, ব্রিটিশের সাহায্য করেছে। সেই দালাল আজকে আমাদের মাথায় বসে আছে। এরা আমাদের উপকার করবে? এরা স্বাধীনতার কিছু অবদান নেই, জেল খাটেনি। ওই যে সাভারকর ছিলেন এতে আন্দামান দ্বীপপুঞ্জে, আমি গেছি, ব্রিটিশকে বলেছে, বাবা দোহাই, আর জেল খাটবো না, তোমার কাছে ক্ষমা চাইছি, আমাকে ছুটি দাও। এই হলো তারা নামর্দ কাপুরুষ, ফুটানি করছে দেশের মানুষের মাথা গুলিয়ে দিয়ে। আমি এই রাস্তা দিয়ে কয়েক হাজার বার 40 বছর যাতায়াত করছি, কোনোদিন শুনিনি কোন অমুসলিম ভাই আমাদেরকে ঠাট্টা করেছে। এটা হলো সেই বাংলার মাটি, মন্তেশ্বর এবং মালডাঙ্গার মাটি। আমি জেতার পরে অনেকে বলেছিলেন পাকিস্তান করে দেব। সেই নির্লজ্জ বেহায়াদের নাক ঘষে গেছে। আজ এই আহমদের সাথে আমি বারবার লক্ষ্য করেছি, কত সম্ভ্রান্ত হিন্দু ছেলে, ভাই, দাদা মিলেমিশে কাজ করছে। এটাই হলো সেকুলার ক্যারেক্টার, এটাকে রাখবো আমরা। আর তা নাহলে বিজেপি দেশটাকে ভেঙে দেবে, টুকরো টুকরো করে দেবে। আপনার বাজার চলবে, দোকান চলবে, ব্যবসা চলবে? চলবে না। এই কারণে মা, দিদি, ভাই, আমরা দেশের সন্তান হিসাবে দেশকে ভালোবাসবো, মানুষকে ভালোবাসবো। ছাত্র ছাত্রীদের বলবো, ইতিহাস পড়ো। গান্ধী, বিজেপি, আরএসএস এর নাম নেই, এটা বলে যাচ্ছে, আমি আপনাদের সামনে প্রমাণ করতে দিলে আপনার জুতো সোজা করে দেব। কি আছে সেখানে? আরএসএস, বিজেপি, মানে ওই
আজকে কোথায় কি প্রোগ্রাম হলো?
আজকে আমাদের মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মালডাঙ্গা বাস স্ট্যান্ডে আজকে বস্ত্র বিতরণী অনুষ্ঠান হলো।
কোন উপলক্ষে?
আসন্ন শারদীয়ার পুজোর উপলক্ষে আজকে বস্ত্র বিতরণ অনুষ্ঠান হলো।
গরিব মানুষদের?
হ্যাঁ, একদম দুস্থ গরিব মানুষদের।
আচ্ছা, কে কে উপস্থিত ছিলেন এই বস্ত্র
এখানে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় মন্ত্রী, সম্মানীয় মন্ত্রী আমাদের সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব উপস্থিত ছিলেন, আমাদের সকলের প্রিয় অভিভাবক আহমেদ হোসেন শেখ থেকে আরম্ভ করে প্রত্যেকটা কর্মদক্ষ থেকে আরম্ভ করে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান থেকে আরম্ভ করে সদস্য থেকে আরম্ভ করে সবাই, সকলে।
কোন পক্ষ থেকে দেয়া হলো?
এটা আমাদের মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হলো।
এই বস্ত্র বিতরণ কতজন মানুষকে দেয়া হলো? দুস্থ গরিব মানুষ?
এই বস্ত্র বিতরণ, দুস্থ মানুষের বস্ত্র বিতরণ প্রায় ১৫০০ লোককে দেওয়া হলো।
আর কি দেয়া হলো?
বস্ত্রের মধ্যে ছিল আপনার ধুতি ছিল, লুঙ্গি ছিল, শাড়ি ছিল, আর বাচ্চাদের স্কুল ব্যাগ ছিল।
স্কুল ব্যাগ কতগুলো স্কুল ব্যাগ দেওয়া হয়েছে মোটামুটি?
স্কুল ব্যাগ ১০০।
১০০। এই বস্ত্র বিতরণ এবং ছেলেদের স্কুল ব্যাগ দেওয়ার মাধ্যম দিয়ে কী বোঝাতে চাইছেন, জানাতে চাইছেন?
আপনারা সকলেই জানেন, সারা বছর আমাদের তৃণমূল কংগ্রেসের শরিকরা মানে গরিব দুঃখী মানুষের পাশে থাকে, আর আদার্স ওয়াইজ কোনো দলের কর্মীরা থাকে না। তাই আমরা শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা সকলকে জানালাম এবং শারদীয়ার উপলক্ষে দুস্থ মানুষদের বস্ত্র বিতরণ করলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম সব্যসাচী দা, বাগাসন গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.